সঠিক নিয়মে কিভাবে টিকটক আইডি পারমানেন্টলি অর্থাৎ চিরদিনের জন্য ডিলিট করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই আপনার টিকটক আইডি ডিলিট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের টিকটক অ্যাপ্লিকেশনে। তো টিকটকে আসার পর এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন রয়েছে। তো সিম্পলি আপনি এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এইখান থেকে প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো তারপর এইখান থেকে আপনি জাস্ট ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে। তো সিম্পলি এখানে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো সিম্পলি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট। তো জাস্ট আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পেজটি লোডিং হচ্ছে। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি। তো জাস্ট আপনাকে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কোনো একটি রিজন সিলেক্ট করতে হবে। তো আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট দ্বিতীয়টি সিলেক্ট করে দিলাম, I am on TikTok too much. তো জাস্ট এটাকে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হচ্ছে। তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে। তো জাস্ট এখানে আপনাকে টিক মার্ক দিতে হবে। তো এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি নোট অপশন ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন your account will be deactivate thirty days, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি তিরিশ দিনের জন্য ডিঅ্যাক্টিভেট অর্থাৎ ডিলিট হয়ে যাবে। তো আপনি তিরিশ দিনের ভিতরে যদি আপনার অ্যাকাউন্টে আবার লগ ইন করেন তাহলে অ্যাকাউন্টটি আবার ফিরে পাবেন। তো অবশ্যই আপনি যদি অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট করতে চান তাহলে অবশ্যই এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your password. তো এখানে আপনার টিকটক আইডির পাসওয়ার্ড দিতে হবে। তো যারা টিকটক আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন তো পাসওয়ার্ড কীভাবে বের করবেন তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমি জাস্ট এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো সঠিকভাবে পাসওয়ার্ডটি দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশনটি ওপেন হয়ে যাবে। তারপরে সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের সামনে ডিলিটের পপ আপ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি সিম্পলি ডিলিট অপশনে ক্লিক করবেন। তো ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার অ্যাকাউন্টটি সরাসরি লগ আউট হয়ে যাবে, অর্থাৎ পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে। তো এখন যদি আমি নিচের দিকে আবার যদি এই প্রোফাইল আইকনে ক্লিক করি, তো ক্লিক করার পর এই প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে, অর্থাৎ ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নতুনভাবে লগ ইন করার অপশন চলে আসছে। তো এখানে আপনি যদি তিরিশ দিনের ভিতরে অ্যাকাউন্টটি লগ ইন করেন আবার অ্যাকাউন্টটি ফিরে পাবেন, আর যদি লগ ইন না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে।
তো এই ছিল মূলত প্রসেস কিভাবে টিকটক আইডি ডিলিট করতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।